গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় এখনো কাউকে ধরতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ করেছেন।
সমাজ কেন ভূমিকা নেয় না? মানুষ কেন ভূমিকা নেয় না? কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষ নির্ভর করে?
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি 11 বার ফোন দিয়েছি, উনি কোনো রিপ্লাইও করেননি। গত সরকারের সময় যেভাবে নাটক করেছে সেই নাটক শুরু হয়েছে। আপনারা
আমরা সত্য ঘটনা তুলে ধরবো, কিন্তু রাষ্ট্র কি করছে এখানে? আমার প্রশ্ন হচ্ছে, আমাদেরকে নিরাপত্তা কে দিবে?
একইভাবে আসাদুজ্জামান তুহিনের এই হত্যাকাণ্ডের পিছনে রহস্য নিয়ে নানান ধরনের দানা বাঁধছে।
অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে। এতটা নৃশংসভাবে সাংবাদিকদের খুন করা গত 30-40 বছরে কেউ বাংলাদেশে দেখেনি।
এবার ঢাকার গাজীপুরে সন্ত্রাসীদের হামলার চিত্র মোবাইলে ধারণ করার কারণে জীবন দিতে হয়েছে প্রতিদিন কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। গাজীপুর চৌরাস্তায় নির্মমভাবে হত্যা করা হয় আসাদুজ্জামান তুহিনকে। তুহিন হত্যার 24 ঘন্টা পেরিয়ে গেলেও প্রশাসন চুপ থাকার কারণে রাজনৈতিক মহলে চলছে তুমুল উত্তেজনা।
গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে, আর একজনের পা থেতলে দেওয়ার মতো নৃশংসতার খবর আসছে। কুপিয়ে জানে মেরে ফেলা হলো সবচেয়ে নতুন ও ভয়ঙ্কর সংযোজন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ, যেসব সাংবাদিক মোড়ল বছরখানেক আগেও অধ্যাপক ইউনূসের গুণমুগ্ধ ছিলেন, তারাও বলতে বাধ্য হচ্ছেন সাংবাদিকদের নিরাপত্তা আগের কোনো সরকারের আমলে এতটা ভয়াবহ রকমের খারাপ ছিল না। অবশ্য সাংবাদিকরা বলছেন তাদের বেঁচে থাকার নিশ্চয়তাটুকু এখন সরকার দিতে পারছে না।
সাংবাদিক তুহিনের ফেসবুক আইডি দেখলে বোঝা যায় তিনি ছিলেন একজন বিদ্রোহী ও প্রতিবাদী সাংবাদিক। অন্তর্বর্তী সরকার এবং এনসিপির বিরুদ্ধে কথা বলতেন তিনি। তুহিন হত্যার পিছনে মূল কারণ কি লুকিয়ে আছে সেই সব বিষয় নিয়ে কথা বলেছেন সাংবাদিক পান্না চৌধুরী।
কিন্তু হত্যাকাণ্ডের পরে প্রায় সব গণমাধ্যম, স্থানীয় এবং জাতীয় সব গণমাধ্যমে এই একই ধরনের কথা বা বক্তব্য উঠে এসেছিল, যেটি একটু আগে বললাম যে বিকালে চাঁদাবাজদের বিরুদ্ধে লাইভ আর রাতে হত্যাকাণ্ডের শিকার সাংবাদিক তুহিন। যেটা বাস্তবতা, আমি ওই মুহূর্তে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের ফেসবুক প্রোফাইলে ঢুকিনি। পরবর্তীতে ঢুকে দেখা গেছে যে ওই ধরনের কোনো ফুটেজ বা বক্তব্য চাঁদাবাজদের বিরুদ্ধে নেই। কি আছে, তিনি কতটা অসাম্প্রদায়িক ছিলেন, কতটা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলেছেন, কতটা বর্তমান সরকারের সমালোচনা করেছেন, কিংস পার্টি এনসিপির বিরুদ্ধে কথা বলেছেন, এগুলো যে কারোরই চোখে পড়বে।
তুহিন হত্যাকাণ্ডের 24 ঘন্টা পেরিয়ে গেলেও প্রশাসন এখন পর্যন্ত হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারেনি। এ বিষয়ে প্রশাসনের দুর্বলতা নিয়ে রাজপথে নেমে মিছিল করছে অন্যান্য সাংবাদিকেরা।
তবে আপনারা দেখেছেন, স্পষ্ট করে দেখা যাচ্ছে খুনিরা তাকে কুপিয়েছে। এখন পর্যন্ত চিনার পরেও এদেরকে ধরতে পারেনি। এটি মনে করি প্রশাসনের একটি ব্যর্থতা রয়েছে।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আমি 11 বার ফোন দিয়েছি। এই ঘটনা ঘটার পরে ওনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি ওনাকে জানানোর জন্য যে আসামিকে এখনো গ্রেপ্তার করতে পারছেন না। উনি কোনো রিপ্লাইও করেননি। পুলিশ এখন পর্যন্ত এই তুহিন হত্যাকাণ্ডে একটি পাখিকেও ধরতে পারেনি। আমরা যে ন্যায় বিচার পাবো, আমরা যে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতে পারবো, কি আশা রয়েছে আমাদের? একটি তৎকালীন সরকারের এটা ব্যর্থতা ছিল। আমরা মনে করব একে যদি দ্রুত গ্রেপ্তার না হয় খুনিদের, তাহলে মনে করব অন্তর্বর্তীকালীন সরকারেরও আইন শৃঙ্খলা বাহিনীর একটি ব্যর্থতা রয়েছে।
প্রকাশ্যে সাংবাদিক তুহিনকে এইভাবে হত্যা করায় রাজনৈতিক কোনো কারণ লুকিয়ে আছে কিনা, এই বিষয় নিয়ে কি বলছে রাজনৈতিক বিশ্লেষক, চলুন দেখে আসি।
দিনের ব্যবধানে গাজীপুরে কয়েক কিলোমিটারের মধ্যে আক্রান্ত হলো দুই সাংবাদিক। একজনকে হত্যা করা হয়েছে কুপিয়ে, আরেক সাংবাদিক প্রকাশ্যে থানা পুলিশের সামনে বেধড়ক হামলার শিকার হয়েছেন। পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে তার পা। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, 6 আগস্ট গাজীপুর নগরের সাহাপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনে স্থানীয় এক সংবাদকর্মী আনার হোসেন সৌরভ বেধড়ক মারধরের শিকার হন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই সংবাদকর্মীকে মারধরের ভিডিওতে দেখা গেছে 7 থেকে 8 জন যুবক ওই সংবাদকর্মীকে বেধড়ক পেটাচ্ছেন। এক পর্যায়ে ইট দিয়ে তার মুখ ও মাথায় আঘাত করা হয়েছে। পাশেই পুলিশ সদস্যদেরও দেখা যায়। এই ঘটনার রেশ কাটতে তুলে ধরতে চাই। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তারা আইসিটি এবং ডিএস এর মতো কালো আইনকে সাংবাদিক নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। ব্যাপক সমালোচনার পর তারা আইন দুটি বাতিল করে সাইবার নিরাপত্তা আইন পাশ করেছিল। কিন্তু দমন পীড়নের মাত্রা কমলেও ভীতিটা ঠিকই রয়ে গিয়েছিল। তারপর অধ্যাপক ইউনূসের আমলের সাথে শেখ হাসিনার আমলের তুলনামূলক চিত্র তুলে ধরলে গণমাধ্যমের স্বাধীনতার এক ভয়াবহ চিত্র বেরিয়ে আসবে। বিষয়টি বোঝার জন্য আমরা শেখ হাসিনা সরকারের শেষ এক বছর আর অধ্যাপক ইউনূসের এক বছরের মধ্যে তুলনাটি করছি। হাসিনা সরকারের শেষ এক বছর অর্থাৎ 2023 সালের অগস্ট থেকে 2024 সালের জুলাই পর্যন্ত 383 জন সাংবাদিক হামলার শিকার হয়েছিলেন। ওই সময় সাংবাদিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়ে ভাবে আগের সরকারের আমলের চেয়ে আরো খারাপ হয়েছে। Rights and Risk Analysis Group বা RRAG বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার তীব্র অবনতির কথা জানিয়েছে। তাদের প্রতিবেদন অনুযায়ী 2024 সালের অগস্ট থেকে 2025 সালের জুলাইয়ের মধ্যে অধ্যাপক ইউনূসের অধীনে 878 জন সাংবাদিককে লক্ষ্যবস্তু করা হয়েছে, যা শেখ হাসিনার আমলের শেষ বছরের তুলনায় 230 গুণ বেড়েছে। সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলার সংখ্যাও নাটকীয়ভাবে বেড়েছে। হাসিনা সরকারের অধীনে 35টি মামলা থেকে ইউনূস সরকারের অধীনে 195টিতে উন্নীত হয়েছে। বৃদ্ধির হার কল্পনার বাইরে 558%। বর্তমান সরকার অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে সবচেয়ে উদ্বেগজনক প্রবণতা হলো ঝালাও হত্যা মামলা। এবং ইউনূসের আমলে সাংবাদিক নির্যাতনের সবশেষ সংযোজন হলো নৃশংস হামলা ও হত্যাকাণ্ড। সবশেষ যে গাজীপুরের দুটি ঘটনা, তেমন ঘটনা গত কয়েক মাসে বেশ কয়েকটি হয়েছে। গত 25শে জুন দৈনিক মাতৃজগতের সংবাদদাতা খন্দকার শাহ আলমকে নবীনগর উপজেলায় হত্যা করা হয়। সাংবাদিকের উপর শারীরিক আক্রমণ ও হত্যাকাণ্ড যেমন বেড়েছে, তেমনি অধ্যাপক ইউনূসের শাসনামলে পেশাগত আক্রমণও পাল্লা দিয়ে বেড়েছে।
অধ্যাপক ইউনূসের আমলে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের মতো চরম নিন্দনীয় কাজও হয়েছে, যেটি বিগত সরকারের আমলে হয়নি। 167 জন সাংবাদিকের অনুমোদন বাতিল করা হয়েছে। ইউনূস সরকারের আমলে দেশের মানি লন্ডারিং বিরোধী সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট প্রথমবার 3 জন সাংবাদিকের চাকরি হারানোর ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। অধ্যাপক ইউনূসের আমলে সাংবাদিক নির্যাতনের এই নজিরবিহীন পরিস্থিতিতে দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। একই সাথে সরকারের পক্ষ থেকে এর জবাব এসেছে। বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করার সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা RSF তাদের প্রতিবেদনে বাংলাদেশকে সাংবাদিকদের জন্য তৃতীয় বিপজ্জনক দেশ হিসেবে চিহ্নিত করেছে। TIB জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের এক বছরও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি, বরং ভিন্ন প্রক্রিয়া এবং ভিন্ন উপায়ে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। RRAG তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, গণমাধ্যমের স্বাধীনতা আগের তুলনায় আরো তীব্রভাবে অবনতি হয়েছে। আইন ও সালিশ
অনুযায়ী তাতে তার খানিকটা সত্যতা থাকলেও খোদ পুলিশ কর্মকর্তা যেই শব্দ ব্যবহার করেছেন, আপত্তিকর একটি শব্দ একাধিকবার ব্যবহার করেছেন, সেখানেই বিষয়টি অনেক বেশি প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে এবং রহস্যের বিষয়টা আমাদের সামনে নিয়ে আসে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম তিনি গণমাধ্যমকে দেওয়া তার সাক্ষাৎকারে কি বলছেন যে সিসিটিভি ফুটেজের পর্যালোচনা এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে সন্ধ্যা 7টার দিকে গাজীপুর চন্দনা চৌরাস্তার মোড়ে এক নারীর সঙ্গে বিবাদে জড়ান বাদশা মিয়া নামের একজন ব্যক্তি। তো হঠাৎ করে ওই নারীর পক্ষ নিয়ে 4-5 জনের দুর্বৃত্তের একটি দল বাদশা মিয়াকে আঘাত করে, বাদশা মিয়া সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। এই দৃশ্য আবার রাস্তার পাশ থেকে ধারণ করছেন মোবাইলে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। যখন সন্ত্রাসীরা আসাদুজ্জামান তুহিনকে তার ধারণ করা ফুটেজ ডিলিট করতে বলে,